নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি মীন রাশির জাতক বা জাতিকার ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফলের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কতটা পরিমাণ শুভ রয়েছে, আবার কতটা পরিমাণ অশুভ বার্তা বহন হতে চলেছে, এই সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে শুরুতেই আমি একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। তবে আসুন দেরি না করে জেনে নেওয়া যাক মীন রাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। দেখুন, এই মাসটা কিন্তু আপনাদের আপস অ্যান্ড ডাউনস দুটোই কিন্তু হতে চলেছে। কয়েকটি ডেটের কথা বলবো, সেই ডেটগুলো কিন্তু খুব ভালো, মানে সেই ডেটের পর থেকে ভালো, আবার সেই ডেটের আগে থেকে কিন্তু খারাপ। মানে আমি যে সতর্ক বাণীগুলো করব সেইগুলো কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইক তো করেন, লাইক করেন না, না লাইক অনেকেই করেন কিন্তু সাবস্ক্রাইব করতে চান না। তো সাবস্ক্রাইবটা করে রাখুন এবং বেল আইকনকে অবশ্যই প্রেস করবেন, শুধু সাবস্ক্রাইবের বাটন প্রেস করলে হবে না, না হলে কোনো নোটিফিকেশনই আপনাদের কাছে যাবে না। দেখুন, প্রথমে যদি আসি শরীর স্বাস্থ্যের জায়গায়, এই মাসে স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সমস্যা কিন্তু থাকবে, বিশেষ করে পায়ে চোটাঘাত লাগা এবং পেটের সমস্যা, মাথা ব্যথা, চোখের সমস্যা, এগুলো থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু বি অ্যালার্ট, একটু অ্যালার্ট থাকবেন। স্বাস্থ্য নিয়ে কিন্তু ছোটোখাটো সমস্যা, খুচরো সমস্যা থাকবেই থাকবে। তবে গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। এছাড়াও এই মাসে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যারা বেকার রয়েছেন, ঘরে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু চরম হারে রয়েছে। তবে আপনাদেরকে একটু প্রচেষ্টাটা চালাতে হবে, কারণ সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাতি ফেজে কিন্তু একটু মানে আয়েসে কোনো কিছু পাবেন না, একটু আপনাদেরকে প্রচেষ্টাটা করতে হবে, একটু কষ্টটা করতে হবে। কষ্ট না করলে কিন্তু আবার কেষ্ট মিলবে না। তো এই জায়গাটা কিন্তু দেখতে হবে আপনাদেরকে। এবং আরেকটি কথা বলি, এই মাসে কার্যক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে কাজের জায়গায়, চাকরি ক্ষেত্রে, এবং জব ট্রান্সফার, জব চেঞ্জ এই জায়গাটাও কিন্তু রয়েছে। তবে কাজের জায়গায় কিন্তু শত্রুতার জায়গাটা আবার একটু দেখতে পাওয়া যাচ্ছে, শত্রুতা কিন্তু একটু মাথা চাড়া দিতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তাই নিজের সিক্রেট, নিজের গোপন কোনো কথা কিন্তু শেয়ার করবেন না, এতটুকুটাই বলবো। এছাড়াও এই মাসে আপনারা বিদেশে ভ্রমণ হওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। এছাড়াও যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ এবং বৈদেশিক মুদ্রা আসার সম্ভাবনাও রয়েছে। সব মিলিয়ে যদি বলা যায় বিদেশের জায়গাটা ভালো রয়েছে। প্রেমের জায়গায় যদি বলা যায় 10 তারিখ পর্যন্ত প্রেম নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। 10 তারিখের পরবর্তী সময়ে প্রেমের জায়গাটা যথেষ্ট শুভ যেতে চলেছে এবং একের অধিক সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে 20 তারিখ পর্যন্ত বিবাহের জন্য কিন্তু প্রচেষ্টা করুন, বিবাহের জন্য প্রচেষ্টা করুন 20 তারিখ পর্যন্ত। 20 তারিখের পরবর্তী সময় কিন্তু খুব একটা মাত্রায় শুভ নয়। ইনভেস্টমেন্ট ক্ষেত্রে কিন্তু আপনারা 8 তারিখের পরবর্তী সময়ে যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, 8 তারিখের আগে নয়। এছাড়াও এই মাসে আপনারা যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভই রয়েছে এবং আপনাদের কাজ পাওয়ার জায়গাটা রয়েছে এবং এই মাসে আপনাদের মনের যে শান্তি, সেই শান্তি কিন্তু আপনারা পেতে চলেছেন। নতুন কিছু পাওয়ার জায়গাটাও রয়েছে, বন্ধু বান্ধবের জায়গাটাও রয়েছে। এই মাসে খুব ভালো বন্ধুদের হেল্প পেতে চলেছেন। তবে এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে এবং রাগের বসেই জেদের বসে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না, সেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনের জায়গায় যদি বলা যায়, দাম্পত্য জীবন কিন্তু মানে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, মানে খুবই যে ভালো তাও নয়, আবার খুব খারাপ তাও নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে মতান্তর আসার সম্ভাবনা রয়েছে, আবার ভালোবাসার জায়গাটাও রয়েছে, আপস অ্যান্ড ডাউনস যাবে। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে পূর্ণ মাত্রায়, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন এবং যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এছাড়াও এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে এবং হাতে প্রচুর অর্থ আসতে চলেছে আপনাদের। তবে খরচার জায়গাটাও কিন্তু রয়েছে, মানে আয় যেমন হবে খরচার জায়গাটাও কিন্তু প্রবল হারে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে লোনেও পড়ে যেতে পারেন আপনারা, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
তো ওভারঅল যদি বলা যায়, ফেব্রুয়ারি মাস কিন্তু মীন রাশির জন্য কিন্তু যথেষ্টই শুভ। সমস্যাও রয়েছে, পুরোটাই নির্ভর করবে ব্যক্তিগত জন্মছকের উপর। তাই যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো বলে ভাবছেন এবং নিজের লাইফকে একদম চেঞ্জ করবো ভাবছেন, তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং ব্যক্তিগত জন্মছক বিচার করে নিন। কারণ আপনাদের এখন সাড়ে সাতি চলছে, শনির প্রকোপ মানে খুবই খারাপ প্রকোপ। এই শনির প্রকোপ থেকে বাঁচতে গেলে আপনাদেরকে তার প্রিকশন কিন্তু নিতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। ধন্যবাদ।